তো ফাইনালি মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভি তাণ্ডবের ক্রেজ বাই স্টার্টিং হয়ে গেছে সিঙ্গেল স্ক্রিনে, কারণ গাজীপুরের সিঙ্গেল স্ক্রিনে ভাই তাণ্ডবের পোস্টার দেওয়া ভাই ছেয়ে দিছে। আর গাজীপুরে যারা সাকিবিয়ান আছো তাদের জন্য ভাই অনেক বড় সারপ্রাইজ এসে গেছে এবং কি অনেক বড় খুশির খবর চলে এসে গেছে, কারণ গাজীপুরের তাণ্ডব সিনেমা চলবে এটা ভাই কনফার্ম। এবং কি গাজীপুর যেটা সিনেমা হল সেইখানে ভাই পোস্টার দিয়ে ঘিরে ফেলেছে এবং কি ওয়ালের মধ্যে পোস্টার লাগিয়ে লাগিয়ে তারা কনফার্ম করছে যে আমরা তাণ্ডব সিনেমা চালাবো, তোমরা কোনোখানে যেও না, এখানে আসবে, আমরা এখানে তাণ্ডব চালাবো, তোমরা কোনো জায়গায় যেতে হবে না, তোমরা গাজীপুরে বসে বসে গাজীপুরের হলে তোমরা তাণ্ডব সিনেমাটা দেখতে পারবে। তো ফাইনালি ভাই এখন মেগাস্টার শাকিব খানের তাণ্ডব ভাই পুরো তাণ্ডব চালাচ্ছে পুরো সিঙ্গেল স্ক্রিনে বাংলাদেশ জুড়ে। তো এখন বলবো যে তাণ্ডবের বুকিং কবে থেকে শুরু হতে পারে এবং কি তাণ্ডবের বুকিং কি অলরেডি শুরু হয়ে গেছে, না হলে এই হল মালিকরা কিভাবে পোস্টারগুলো লাগাতে পারে, তো এই বিষয়ে আলোচনা করব আগে ভিডিওতে, তো কন্টিনিউ থাকো। তো হয়ে গেছে আমি সফর। তো মেগাস্টার শাকিব খান এবং কি রায়হান রাফির দ্বিতীয় সিনেমা হতেছে তাণ্ডব। ওই তাণ্ডবের যেটা হাইপ ভাই, এরকম হাইপ আমি বাংলার ইতিহাসে কোনো সিনেমায় দেখিনি, সেটা ভাই বরবাদেও দেখিনি, সেটা তুফানেও দেখিনি, সেটা প্রিয়তমায় দেখিনি, সেটা ভাই মেগাস্টার শাকিব খানের শিকারি সিনেমা যেটা দুই বাংলায় যেটা পপুলার আছে ওই সিনেমায় দেখি না, এবং কি একবার বাংলায় যেটা দেবজিতের সিনেমা আসে সেইগুলো সিনেমায় ভাই এরকম ক্রেজ দেখি নাই, সেটা ভাই এখন আমি তাণ্ডবে দেখতে পারছি। তো তাণ্ডবের যেটা ক্রেজ ভাই সেটা ভাই মাথা নষ্ট করে, তাণ্ডবের শুটিং শেষই হয় নাই তার আগেই ভাই তাণ্ডবের হল বুকিং নিয়ে ভাই মারামারি চলতেছে হল মালিকদের কাছে, কারণ এক গ্রামে যদি দুইটা হল থাকে সেখানে ভাই মারামারির অবস্থা ভাই ক্রিয়েট হয়ে গেছে, কারণ ও বলছে যে আমি নিব, ও বলছে যে আমি নিব, তো সবাই এখন যুদ্ধ করতেছে তাণ্ডবের বুকিং দিতে। তো তাণ্ডবের বুকিং খুলতে পারে ভাই আর কিছুদিনের মধ্যে, তো এক সপ্তাহ আগেই ভাই তাণ্ডবের বুকিং খুলে যাবে ঈদের। তো তোমরা সবাই রেডি থেকো, যারা যারা হল বুকিং করবে এবং কি যাদের পাশে পাশে যারা সাকিবিয়ান আছে তাদের পাশে পাশে হল আছে, তো তারা অবশ্যই টিকিটগুলো ভাই আগেই সংগ্রহ করে রেখো, নয় তোমরা টিকিট তাণ্ডবের পাবে না, সেটা ভাই শেষ হয়ে যাবে। তো ওভারঅল তাণ্ডব নিয়ে যেটা সিঙ্গেল স্ক্রিনের মালিকদের কাছে ক্রেজ, এটা ভাই অবিশ্বাস্য। আর গাজীপুরে ভাই এখন থেকে পোস্টারগুলো লাগিয়ে লাগিয়ে অ্যানাউন্স করা হচ্ছে যে তাণ্ডব আমাদের এখানে চালাবো, যারা যারা তাণ্ডব দেখবে তারা তারা এইখানে আসতে পারো। ওভারঅল গাজীপুরে যারা থাকে তাদের জন্য ভাই অনেক অনেক এটা খুশির খবর, কারণ মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটা তাদের সিনেমা হলে ভাই যাবে, এটা ভাই কনফার্ম হয়ে গেছে। তো ওভারঅল এই ছিল তাণ্ডবের হল বুকিং নিয়ে এবং কি সিঙ্গেল স্ক্রিন হল মালিকদের যেটা ক্রেজ সেটার বিষয়ে আমার মতামত এবং কি আমার ওপিনিয়ন, আর আমার ওপিনিয়নে তোমাদের কি মতামত সেটা অবশ্যই বলে যাবে। আর সিঙ্গেল স্ক্রিনে কারা কারা সিনেমা দেখো রেগুলারই সেটা অবশ্যই কমেন্ট করে বলে যাবে। বড় যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে, আর যদি আমি একজন সাকিবিয়ান আর তুমি একজন সাকিবিয়ান, তো এই হিসাবে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.